তো তিনশো পঁচিশ পেজ থাকবে আমাদের ভিতরের কয়েলে। তো আপনারা দেখেন আমি খুব আস্তে আস্তে পাকাচ্ছি এবং কত সুন্দরভাবে কিন্তু প্যাচগুলো হয় সেগুলো কিন্তু আপনারা দেখবেন আজকে ইনশাল্লাহ। একদম পাশাপাশি কয়েল বাদাই করব এবং প্রত্যেকটি কয়েল কিন্তু কত সুন্দরভাবে বাদাই করব সেগুলো কিন্তু আপনারা দেখবেন। আমার একবারও তার কাটবে না ইনশাল্লাহ এবং কোথাও বাঁধবে না। দেখেন আপনি প্রথম। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো আমাদের এই যে সিলিং ফ্যানের কয়েল বাঁধার যে ম্যানুয়াল মেশিন, এই ম্যানুয়াল মেশিনটি দিয়ে এই পুরো কয়েলটা বাধাই করা যায় কিনা এবং কেমন বাধাই হয় সেটা থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা একটু লম্বা হবে, তো আপনাদেরকে দেখার অনুরোধ করছি পুরো ভিডিওটা এই জন্য যে তাহলে আমাদের কাছ থেকে আপনি মেশিন কিনবেন কি কিনবেন না সিদ্ধান্ত নিতে পারবেন। কেননা এই মেশিন আপনি কিনলেন, কয়েল বাধাই করতে পারলেন না, আপনার নিয়ে কোনো লাভ হবে না, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো এই জন্য আপনি আজকে পুরো ভিডিওটা দেখবেন। আমি কিন্তু প্রথমে আর্মিচারের উপরে, আর্মিচারের ভিতরে কিন্তু ফাইবার ঢুকাই নিচ্ছি। দেখেন এই আর্মিচারে এই চার পিস কয়েল বাধাই করা আছে। আমি বাকি কয়েলগুলো কিন্তু বাধাই করব, ভিতরের কয়েল আমি কিন্তু ভিতরের কয়েল বাধাই করব। প্রথমে চার পিস আছে, বাকিগুলো কিন্তু আমি এই মেশিন দিয়ে আপনাদের সামনে এখন বাধাই করব, ভিডিওতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আপনার চিন্তা করবেন যে আপনি এই মেশিন নেবেন কি নেবেন না। আমাদের এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দিয়ে করে থাকি। আমাদের কাছে অটো এবং ম্যানুয়াল উভয় মেশিন আছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে তার আগে আপনি পুরো ভিডিওটা দেখবেন এবং আপনি সিদ্ধান্ত নেবেন এই মেশিনে কয়েল বাধাই হয় কি হয় না বা কেমন হয়। তো আমরা কিভাবে ফাইবার পরাই নিচ্ছি আপনারা দেখছেন। এই যে ফাইবারগুলো কিন্তু অবশ্যই একটু লম্বা করে করে উপরে বের করে নেবেন। এই যেভাবে বের করছে এইভাবে সম্ভবত চার ইঞ্চি আছে এই ফাইবারটা, চার ইঞ্চি নিয়ে মাঝখানে ভাঁজ করা। তো এই সিস্টেমে আপনারা কিন্তু ফাইবারটা ঢোকাবেন। এরপরে এখন আমি আপনাকে দেখাবো আর্মিচার আটকানো, তারপরে আমি কয়েলটা বাধাই করব। তো আপনারা দেখেন আমরা কিন্তু আর্মিচারটা প্রথমে মেশিনের সাথে আটকাই নিছি। তো আপনারা কিভাবে আটকাইছি দেখেন, আর্মিচারটা মেনলি কিন্তু এই যে শেপ এবং ডাইস এর সোজা সোজা কিন্তু আর্মিচারটা রাখবেন, সবসময় একদম সোজা সোজা রাখবেন, এই দুই পাশে ঢিলা দিয়ে টাইট দিয়ে। তো সোজা রাখার পরে আপনি ডাইসটা ঢুকাই দেবেন পরিমাণ মতো যতটা যায়, দেখবেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপরে আপনি তো দেখেন আপনারা কিন্তু হাত দিয়ে প্রথমে এরকম দুই একবার প্যাচ দিয়ে নেবেন, দুই পাঁচ দশ প্যাচ দেওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, তাহলে কিন্তু আপনি এবার হুইল প্যাকার হুইল দিয়ে পাক শুরু করবেন। আমি কিন্তু আপনাকে আজকে এই চারটি কয়েল বাঁধানো আছে, বাকি সবগুলো বাধাই করে দেখাবো এই ভিডিওতে ইনশাল্লাহ। কত সহজ এবং কত আরামে আমাদের এই কয়েল বাঁধা মেশিনে বাধাই করা যায় সেটা আপনারা দেখবেন আজকের ভিডিওতে। আমি প্রত্যেকটা কয়েল ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে কত সুন্দরভাবে কত ফিনিশিং সহকারে আমাদের এই মেশিনে কয়েল বাধাই হয় এবং কত আরামে আপনি কয়েল বাধাই করতে পারবেন, কোনো রকম ভোগান্তি ছাড়া, একবারও তার ছিঁড়বে না ইনশাল্লাহ, তার কোথাও বাঁধবে না। আমাদের এই ম্যানুয়াল মেশিন এবং অটো মেশিন একদম ফিনিশিং সহকারে নতুন টেকনিশিয়ানরাও কাজ করতে পারবেন, সেইভাবে সেট আপ করা, খুব ইজি সেট আপ, কোনো রকম কষ্ট নেই। ইজি সেট আপ দিয়ে আমরা এই মেশিনগুলো রেডি করেছি আপনাদের সুবিধার্থে। তো তিনশো পঁচিশ পেজ থাকবে আমাদের ভিতরের কয়েলে। তো আপনারা দেখেন আমি খুব আস্তে আস্তে পাকাচ্ছি এবং কত সুন্দরভাবে কিন্তু প্যাচগুলো হয় সেগুলো কিন্তু আপনারা দেখবেন আজকে ইনশাল্লাহ। একদম পাশাপাশি কয়েল বাদাই করব এবং প্রত্যেকটি কয়েল কিন্তু কত সুন্দরভাবে বাদাই করব সেগুলো কিন্তু আপনারা দেখবেন। আমার একবারও তার কাটবে না ইনশাল্লাহ এবং কোথাও বাঁধবে না। দেখেন আপনি প্রথমেই সেট করে নিলে আপনাকে খুব সহজে আপনি এই কয়েলগুলো বাদাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে। আমার তিনশো পঁচিশ প্যাচ কমপ্লিট হবে, আপনারা দেখবেন ধারাবাহিকভাবে। প্রত্যেকটি ভিডিও আমরা কিন্তু একদম স্পষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আমার ইতিমধ্যে কিন্তু তিনশো পঁচিশ প্যাচ হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমার এটা কেমন হলো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। তো আমি আপনাদেরকে প্রথম তিনশো পঁচিশ প্যাচ যেটা দিচ্ছি এটা আপনাদেরকে আমি একটু দেখাই খুলে। তো দেখেন এই যে একদম আমি কিন্তু এটা প্রথম দিচ্ছি, আগে এই সাইডটি ছিল। দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়েছে এবং দেখেন কত সুন্দর টাইট আছে এবং এই সাইডে পর্যাপ্ত জায়গা আছে, পরবর্তী পেজও কিন্তু আমার কোনো সমস্যা নেই। এবং পাশাপাশি কয়েল বাঁধা হয়েছে, দেখেন কত সুন্দরভাবে কিন্তু ফিনিশিং সহকারে কয়েল বাঁধে। আমাদের এই মেশিনে কিন্তু এই ফিনিশিং সহকারে আপনি কয়েল বাঁধাই করবেন প্রত্যেকটা কয়েল, এবং কত সুন্দরভাবে কয়েল বাঁধায় সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তো আপনারা দেখেন, আমি অবশ্যই ভিডিওটা মাঝে মাঝে একটু ফাস্ট করার চেষ্টা করব যাতে আপনাদের সময় আপনারা সবকিছু দেখতে পারেন, এজন্য মাঝে মাঝে ফাস্ট করব। আর সর্বশেষ আপনারা দেখবেন কেমন হয়। তা আমি কিন্তু এখন উল্টা পেঁচাচ্ছি পরবর্তী কয়েল। তো ইতিমধ্যে এটাও আমি তিনশো পঁচিশ পেজ দেবো একে একে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমার প্রায় কমপ্লিট হওয়ার পথে তিনশো পঁচিশ পেজ। এটা দেওয়ার পরেও আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়। ইতিমধ্যে আমার তিনশো পঁচিশ তিনশো পঁচিশ। তো দেখেন আমি পরবর্তী পেজটাও কিন্তু দেখেন একদম পাশাপাশি দিছে এবং কত সুন্দর হয়েছে। আপনারা প্রত্যেকটা পেজ দেখবেন। আমি কিন্তু ইতিমধ্যে দুটো আমার দেওয়া শেষ, এগুলো কিন্তু আগে ছিল, আবারও বলি এখান থেকে শুরু করছি। এই যে দুটো পেজ দেওয়া শেষ, দেখেন কত দ্রুত এবং কত সুন্দরভাবে কিন্তু আমার পেজগুলো হচ্ছে। এভাবে আমাদের মেশিনে অটো এবং ম্যানুয়াল মেশিনে আপনি এত ফিনিশিং সহকারে ভোগান্তি ছাড়াই অল্প সময়ে আপনি ভালো কয়েল বাদাই করতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমি এখন আপনার বাকি কয়েলগুলো বাদাই করে একে একে আপনাদেরকে কিন্তু দেখাবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ইতিমধ্যে প্রায় সবগুলো কয়েল বাদাই শেষ করেছি, অল্প দুই এক পিস বাকি আছে। তো আপনাদেরকে এর ভিতরে একটু দেখাই যে দেখেন এই যে পাশাপাশি কয়েল কিন্তু বাদাই করেছি, দেখেন একদম ফিনিশিং সহকারে কত সুন্দরভাবে দেখেন কয়েল বাঁধা হয়েছে এবং খুব দ্রুত এবং কোনো ভোগান্তি ছাড়াই দেখেন এই কয়েলগুলো কিন্তু বাঁধাই শেষ হয়েছে আমাদের এই মেশিনে। এই যে আমি এখনো কিন্তু তার কাটিনি, তার আছে দেখেন। তো এইভাবে কিন্তু আপনি খুব আরামে বাকি কয়েলগুলো বাধাই করতে পারবেন। আমি যেহেতু দুই তিন পিস কয়েল বাকি রাখিছি এই কারণে এই মেশিনটা তার ডেলিভারি দেবো, উনি সরাসরি আসবে আমার এখানে। তো যেহেতু আসবে আমি ওনাকে দেখাবো যে এই কয়েলগুলো বাধাই করেছি, আর ওনার সামনে বাকি কয়েলগুলো বাধাই করে ওনাকে দেখাবো যে ওনার মেশিনে কেমন কয়েল বাঁধা হয়। তো যারা সরাসরি এসে নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এইভাবে দেখে বুঝে শিখে নিয়ে যেতে পারবেন। যারা অনলাইনে নেবেন তাদেরও টেনশনের কোনো কারণে আমরা সুন্দর ভিডিও দেবো এবং আমরা মেশিন সেট আপ করে দেবো, এইভাবে চেক করে আমরা মেশিন দিয়ে দেবো, আপনি বাসায় বসে খুব আরামে কয়েল বাধাই করতে পারবেন।
এটা যারা নতুন টেকনিশিয়ান আছে তাদের জন্য সহজ, যারা পুরাতন আছেন তাদের জন্য সহজ। কোনো ভোগান্তি ছাড়াই খুব সহজে সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে হলে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করবেন, আপনি নিশ্চিত কয়েল বাঁধাই করতে পারবেন, আপনার কোনো টেনশন নেই, ফিটিংয়েও কোনো টেনশন নেই, সেট আপে কোনো টেনশন নেই, কোনো কঠিন কোনো কিছু নেই। তো এইভাবে তাদের এই মেশিনগুলো প্রয়োজন তার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের কাছে ম্যানুয়াল এবং অটো সকল ধরনের সিলিং ফ্যানের কয়েল বাঁধাই মেশিন এবং মোটর বাঁধাই, টেবিল ফ্যানের বাঁধাই মেশিন পাওয়া যায়। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।